2025 সালে এসে কিভাবে নিজে নিজে জন্ম নিবন্ধনের জন্য আবেদন করবেন, সেটা হতে পারে আপনার জন্ম নিবন্ধনের বয়স ভুল, নাম ভুল অথবা পিতামাতার নাম ভুল, অথবা আপনি চাচ্ছেন যে আপনার জন্ম নিবন্ধনটি ইংলিশ করতে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আপনাদেরকে A to Z সকল কিছু জানাবো, কিভাবে মোবাইল দিয়ে আবেদন করতে হয় এবং কি কি ডকুমেন্ট লাগবে সকল কিছু আজকের ভিডিওতে আলোচনা করব। আসসালামু আলাইকুম, আমি বাহারুদ্দিন, আপনারা দেখতেছেন Projuktir Zone. ওকে, প্রথমে আমরা কথা বলবো জন্ম নিবন্ধন যদি আমরা সংশোধন করি তাহলে আমাদেরকে কি কি ডকুমেন্ট সাবমিট করতে হবে। যদি আমাদের জন্ম নিবন্ধনে বয়স ভুল থাকে তাহলে আমাদেরকে ডকুমেন্ট হিসেবে সাবমিট করতে হবে সার্টিফিকেট। যদি আমাদের স্কুল অথবা মাদ্রাসার যদি সার্টিফিকেট থাকে তাহলে আমরা কেবল জন্ম নিবন্ধনের বয়সটা সংশোধন করতে পারবো। সার্টিফিকেট ছাড়া আপনার জন্ম নিবন্ধনের বয়সটা কিন্তু আপনি সহজে সংশোধন করতে পারবেন না। আপনার জন্ম নিবন্ধনে যদি আপনার নাম ভুল থাকে তাহলে আপনার যে সার্টিফিকেটটি আছে এই সার্টিফিকেটটি সাবমিট করে আপনার নামটা কিন্তু কারেকশন করতে পারবেন। যদি আপনার পিতামাতার নাম ভুল থাকে তাহলে আপনার পিতামাতার জন্ম নিবন্ধনটি অবশ্যই সাবমিট করতে হবে। যদি তাদের জন্ম নিবন্ধন না থাকে তাহলে তাদের এনআইডি কার্ডটা সাবমিট করতে হবে। আর আপনার কাছে যদি সার্টিফিকেট থাকে তাহলে তাদের যদি জন্ম নিবন্ধন যদি আপনার কাছে না থাকে অথবা আইডি কার্ড যদি না থাকে, এখানে কিছু ট্রিক্স আছে, আপনারা ট্রিক্সগুলো যদি অবলম্বন করেন তাহলে কিন্তু আপনারা খুব সহজে সংশোধন করতে পারবেন। বিষয়টা যদি আমি আপনাদেরকে আরও একটু ক্লিয়ার করে বলতে চাই তাহলে হচ্ছে যায়, আপনার জন্ম নিবন্ধনটা যদি বাংলাতে থাকে, যদি ইংলিশে না থাকে, অথবা আপনার জন্ম নিবন্ধন ইংলিশে আছে, তারপরেও আপনি জন্ম নিবন্ধনটি আবেদন করবেন যে আপনার জন্ম নিবন্ধনটি বাংলা থেকে ইংলিশ করতেছেন। যদি বাংলা থেকে ইংলিশ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার জন্ম নিবন্ধনটি যে ভুলগুলো আছে পিতা অথবা মাতার ক্ষেত্রে মেজর ভুল না, ছোটোখাটো যদি ভুল থাকে ওই ভুলগুলো কিন্তু সংশোধন অটোমেটিক্যালি হয়ে যাবে। আর যদি আপনার সার্টিফিকেট না থাকে তাহলে হচ্ছে যে আপনার পুরাতন যে জন্ম নিবন্ধন কার্ডটি আছে এই কার্ডটির একটা ছবি তুলবেন, ডকুমেন্ট হিসেবে দিয়ে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। বাই the way, এটা কিন্তু সকলের ক্ষেত্রে কাজ নাও করতে পারে। আচ্ছা, এতক্ষণ পর্যন্ত কি কি ডকুমেন্ট লাগবে এই বিষয় নিয়ে আলোচনা করছি। এখন আপনাদেরকে দেখাই কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে জন্ম নিবন্ধন সংশোধনের জন্য আবেদন করবেন। ওকে, এখন আমরা গুগলে চলে আসবো। অবশ্যই আমরা ক্রোম ব্রাউজারটা বেছে নিব। তারপর আপনারা এখানে সার্চ করবেন birth certificate correction. তারপর সর্বপ্রথম পেয়ে যাবেন জন্ম নিবন্ধন সংশোধনের জন্য আবেদন। আপনারা জাস্ট এই লিঙ্কে ক্লিক করবেন। এখানে দেখেন স্পষ্ট লেখা আছে bdris.gov.bd। আপনারা অবশ্যই এই ওয়েবসাইটে আসবেন। এরপর এখান থেকে একদম নিচে আসবেন, দেখতে পারবেন যে জন্ম নিবন্ধন নাম্বার এমনকি জন্ম তারিখ। আপনাদের জন্ম নিবন্ধন নাম্বারটি এমনকি জন্ম তারিখটা এখানে বসাবেন। তারপর নিচে দেখতে পারবেন যে ক্যাপচা লেখা আছে, এখানে একটা ইমেজ আছে, এই ইমেজে কিছু সংখ্যা আছে বা ওয়ার্ড আছে, এগুলো আপনারা যেভাবে আছে ঠিক এভাবে এখানে বসাবেন। তারপর এখান থেকে অনুসন্ধান এখানে ক্লিক করলে দেখতে পারবেন যে নিচে আপনার নামটা চলে আসছে। এরপর আপনার পিতার নাম, আপনার নাম যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আপনি এখান থেকে নির্বাচন করুন, আপনি এখানে ক্লিক করবেন। এরপর কনফার্ম এখানে ক্লিক করবেন। ওকে, এখন আপনাদের সামনে জন্ম নিবন্ধনের যে সংশোধন ফর্মটি আছে এটা চলে আসবে। এখানে একটা জিনিস লক্ষ্য করে দেখুন, আপনারা সর্বোচ্চ 3 বার জন্ম নিবন্ধন সংশোধনের জন্য কিন্তু আবেদন করতে পারবেন। এখন আপনারা কিভাবে আপনাদের জন্ম নিবন্ধনটি সংশোধন করবেন আমি আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করে দিতেছি।
এখানে দেখতে পারবেন যে বিষয় লেখা আছে, নির্বাচন করুন, এখানে ক্লিক করবেন। এখন আপনার নাম, আপনার পিতার নাম বা আপনি যতগুলো সংশোধন করবেন সবগুলো কিন্তু সিস্টেম একই। জাস্ট আমি আপনাদেরকে দুই একটা দেখিয়ে দিচ্ছি। ধরুন আপনার নামের বানান ভুল, এর জন্য এখানে দেখতে পারবেন যে নামের প্রথম অংশ বাংলায়, আপনারা এখানে ক্লিক করবেন। এরপর চাহিত সংশোধিত তথ্য, এখানে আপনার যে নামটি আছে এই নামটি এখানে দিবেন, অর্থাৎ আপনার কারেক্ট নামটি এখানে দিবেন। তারপর দেখতে পারবেন যে সংশোধনের ধরন, এখানে ক্লিক করবেন। এখান থেকে ভুল লিপিবদ্ধ করা হয়েছিল অথবা এখান থেকে খালি একটা যেটা আছে এটা ক্লিক করতে পারবেন যদি আপনার ডকুমেন্ট না থাকে। যদি ডকুমেন্ট থাকে তাহলে এখান থেকে ভুল লিপিবদ্ধ করা হয়েছিল এটা সিলেক্ট করবেন। এখানে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে যে আমরা কিন্তু একটা কথা বলছিলাম যে যখন আপনি ইংলিশ করবেন, বাংলা থেকে ইংরেজি করবেন, তখন কিন্তু আপনি চাইলে ভুল লিপিবদ্ধ করা হয়েছিল এটাও সিলেক্ট করতে পারেন, অথবা এরকম যে হোয়াইট যেটা আছে এটাও সিলেক্ট করতে পারবেন, এটা কোনো সমস্যা না। তারপরে আমি আপনাদেরকে সাজেস্ট করবো ভুল লিপিবদ্ধ করা হয়েছে এটা সিলেক্ট করবেন যদি ডকুমেন্ট আপনাদের কাছে থাকে। তো এরপর এখান থেকে দেখতে পারবেন যে আরও তথ্য সংযোজন করুন। এখান থেকে শুধুমাত্র আপনার নামে যদি একটা অংশ ভুল থাকে আপনারা কখনো শুধুমাত্র একটা অংশ দিবেন না, অবশ্যই দুইটাই দিবেন। এখানে দেখতে পারবেন যে বিষয় লেখা আছে, এখান থেকে নামের শেষ অংশটা আপনারা এখানে দিয়ে দিবেন। যেমন আমরা দিয়ে দিলাম নামের শেষ অংশ বাংলায়, তারপর আপনার নামের যে শেষ অংশটি আছে এই শেষ অংশটি আপনারা এখানে দিয়ে দিবেন, কারেক্টটা দিবেন। এখান থেকে আবারও সংশোধনের কারণটা দিয়ে দিবেন। এরপর আপনারা আরও সংশোধন করুন, এখানে ক্লিক করবেন। যদি আপনার নামের ক্ষেত্রে বাংলাতে ভুল থাকে, ইংলিশে যদি না থাকে, তাহলে আপনারা অবশ্যই এখান থেকে ইংলিশটা করে নেবেন। এর জন্য বিষয় এখানে ক্লিক করবেন। এখানে দেখুন নামের প্রথম অংশ ইংরেজি, সেম এখানেও আপনাদের নামের ইংরেজিটা দিয়ে দিবেন, সঠিকটা দিবেন। তারপর এখান থেকে আরো তথ্য সংশোধন করুন, এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনাদের যে নামের শেষ অংশটি আছে তা দিয়ে দিবেন। এরপর সংশোধন কারণ ভুল লিপিবদ্ধ করা হয়েছে সেটা সিলেক্ট করবেন। এখানে আপনাদেরকে দেখালাম আপনাদের যদি নিজের নামের ক্ষেত্রে ভুল হয় তাহলে কিভাবে সংশোধন করতে হয়। এখন যদি আপনার পিতা অথবা মাতার ক্ষেত্রে যদি ভুল হয় তাহলে কিন্তু সেমভাবে এখান থেকে আরো তথ্য সংযোজন করুন, এখানে ক্লিক করবেন। বিষয় থেকে এখানে দেখুন যে মাতার নাম ইংরেজি, মাতার নাম বাংলায়, পিতার নাম বাংলায়, পিতার নাম ইংরেজি। সেমভাবে প্রথমে বাংলাটা দিবেন, তারপর ইংরেজিটা দিবেন। এভাবে করে সকল কিছু কিন্তু আপনারা তথ্যগুলো দিয়ে দিবেন। শুধু তাই নয়, যদি বয়সের ক্ষেত্রে ভুল হয় তাহলে এখান থেকে দেখতে পারবেন যে বয়স কিন্তু আছে। এরপর এখান থেকে আপনার জন্ম তারিখ এখানে সিলেক্ট করবেন। তারপর দেখতে পারবেন যে আপনার পুরানো যে জন্ম তারিখটি আছে তা এখানে দেখাবে। এখন আপনার জন্ম তারিখ যে সঠিকটা আছে অর্থাৎ সার্টিফিকেটের সাথে মিলিয়ে এই তারিখটা এখানে বসাবেন। তারপর এখান থেকে আবারও সংশোধনের কারণটা দিবেন। এরপর আরও তথ্য সংশোধন করুন, এখানে ক্লিক করবেন। এখন আমরা যদি এখানে যে যে আমরা তথ্যগুলো উল্লেখ করব সকল তথ্যগুলো কিন্তু বাংলা এবং ইংরেজিতে হয়ে যাবে। যদি আপনার ঠিকানাটা যদি ইংরেজিতে না থাকে তাহলে এখান থেকে জন্মস্থান দেখতে পারবেন, এখান থেকে বাংলা দিবেন এবং ইংরেজিটা দিয়ে দিবেন, তাহলে আপনার জন্মস্থানের ঠিকানাটা কিন্তু ইংরেজিতে সংশোধন হয়ে যাবে। এরপর আপনারা এগুলো সবগুলো ঠিক করে ফেলবেন, এগুলোতে অবশ্যই টিক দিতে হবে। তারপর এগুলো সবগুলো আপনারা পূরণ করে ফেলবেন। এখন দেখতে পারবেন যে এখানে শুধুমাত্র ইমেজ ফাইল আপনারা জেপিজি, জেপিজি এবং কি পিএনজি ফাইল আপনারা সাবমিট করতে পারবেন। প্রত্যেকটা ফাইলের সর্বোচ্চ সাইজ হতে হবে 2 মেগাবাইট অর্থাৎ 2 MB, এর উপর হলে কিন্তু এখানে আপলোড হবে না। সো আপনারা আপনাদের ডকুমেন্টগুলো আপলোড করার আগে চেক করে নেবেন কত MB আছে। যদি বেশি MB হয়ে যায় আপনারা অনলাইন থেকে কম্প্রেস করে নিতে পারবেন। তো কীভাবে আপনারা তথ্যগুলো আপলোড করবেন এর জন্য সংযোজন এখানে ক্লিক করবেন।
তারপর এখান থেকে আপনাদের গ্যালারি থেকে আপনাদের যে সকল ডকুমেন্টগুলো আছে আপনারা ডকুমেন্টগুলোর নাম লিখে রাখবেন। নাম লেখার পর আপনার ডকুমেন্টটি আপলোড করে দিবেন। নাম যদি না লেখেন তাও কোনো সমস্যা নাই। তারপর দেখতে পারবেন যে এখানে ফাইল ট্যাব থাকবে, আপনারা এই ফাইল ট্যাব এখানে ক্লিক করবেন। এই ফাইল ট্যাব এখানে ক্লিক করার পর আপনারা যে সকল তথ্য সাবমিট করবেন, যদি পিতার জাতীয় পরিচয়পত্র হয় তাহলে পিতার জাতীয় পরিচয়পত্র, মাতার হলে মাতার, এখান থেকে যা যা লেখা থাকবে সকল তথ্য কিন্তু আপনারা আপলোড করে দিবেন। ধরুন আপনার কাছে এমন একটি ডকুমেন্ট আছে যে ডকুমেন্টটির নাম এখানে নাই, কিন্তু আপনি কিভাবে ডকুমেন্টটি আপলোড করবেন, আপনাদেরকে অবশ্যই একটা ফাইল নামটা সিলেক্ট করতে হবে। এর জন্য আপনারা দেখতে পারবেন যে ইস্যু সম্পর্কিত ফাইল আপনারা এটা সিলেক্ট করবেন। এটা কিন্তু একবার সিলেক্ট করতে পারবেন। যদি এর বাইরেও আরও অনেকগুলো ডকুমেন্ট আপলোড করতে হয় তাহলে এখান থেকে আরও অনেকগুলো নাম দেখতে পারবেন, যে নামগুলো মোটামুটি কাছাকাছি ম্যাচিং হয় এ ধরনের নামগুলো দিয়ে এখান থেকে আপলোড করে ক্লিক করবেন। আপলোড হয়ে গেলে তো আলহামদুলিল্লাহ। তো এখানে আপনাদের যতগুলো ডকুমেন্ট থাকবে চেষ্টা করবেন সকল ডকুমেন্টগুলো আপলোড করে দেওয়ার। তারপর একদম নিচে আসবেন, এখন আবেদনকারী যদি নিজ হন তাহলে এখান থেকে নিজ সিলেক্ট করবেন। তারপর এখান থেকে ওটিপি পাঠান এখানে ক্লিক করলে একটা ওটিপি আসবে, এই ওটিপিটি আপনারা এখানে বসাবেন। আচ্ছা, এখানে আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই, আমার এখানে কিন্তু শুধুমাত্র নাম্বার দেখাচ্ছে, কিন্তু নাম্বার নতুন করে দেওয়ার কোনো কিন্তু অপশন নাই। এটার কারণটা কি? এর কারণ হচ্ছে যে আমি এখন আপনাদেরকে যে জন্ম নিবন্ধনটি সংশোধন করে দেখাচ্ছি এই জন্ম নিবন্ধনটি অলরেডি সংশোধন করা হয়েছে। নতুন নিয়ম অনুসারে আপনাদের যে নাম্বারটা একবার দিবেন, একবার সংশোধন করবেন, ওই নাম্বারটা কিন্তু এটা সেভ হয়ে থাকবে, এটা কিন্তু আর চেঞ্জ করতে পারবেন না। যেমনটা দেখেন এখানে কিন্তু আপাতত এই অপশনটি নেই। যদি ভবিষ্যতে আপডেটটি আসে তাহলে অবশ্যই আপনারা জানতে পারবেন। সাবমিটে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে সাকসেস লেখা থাকবে, এরপর আবেদনপত্রটি সফলভাবে সাবমিট করা হয়েছে, এরকম একটি আপনারা টেক্সট দেখতে পারবেন। তারপর নিচে দেখতে পারবেন যে আবেদনপত্রের একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা আপনারা স্ক্রিনশট মেরে রাখবেন অথবা আপনারা সেভ করে রাখবেন। কোনো কোনো সময় আপনাদের ফোনে SMS আসবে, আবার কোনো কোনো সময় SMS কিন্তু আসে না। এখন আমাদের কাজ হচ্ছে যে আমরা এতক্ষণ পর্যন্ত যা যা সংশোধন করছি সকল কিছুর একটা আবেদনপত্র প্রিন্ট করতে হবে। প্রিন্ট করার জন্য আমাদেরকে আবেদনপত্র প্রিন্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমরা কিন্তু আমাদের আবেদনপত্রটি প্রিন্ট ডাউনলোড করতে পারতেছি না। এখন কিভাবে আমরা আমাদের আবেদনপত্র প্রিন্টটি ডাউনলোড করব, এর জন্য আমরা আবারও গুগলে সার্চ করব বার্থ সার্টিফিকেট অ্যাপ্লিকেশন প্রিন্ট। তারপর আমরা সর্বপ্রথম দেখতে পারবো যে আবেদনপত্র প্রিন্ট এরকম একটা ওয়েবসাইট আসবে, আমরা এখানে ক্লিক করব। যদি আপনাদের এরকম না আসে তাহলে আপনারা এই ইউআরএলটা খেয়াল করুন। এখানে দেখুন bdris.gov.bd/application/print। আপনারা যদি এই ইউআরএলটা বসান তাহলে কিন্তু এই অপশনটা কিন্তু চলে আসবে। এখন এখান থেকে জন্ম নিবন্ধনের আবেদন দেখতে পারবেন যে জন্ম তথ্য সংশোধনের জন্য আবেদন, এখানে ক্লিক করবেন। আপনারা এরপর যে অ্যাপ্লিকেশন আইডিটা কপি করছেন বা সেভ করে রাখছেন অ্যাপ্লিকেশন আইডিটা বসাবেন, তারপর আপনার জন্ম নিবন্ধন তারিখটা এখানে বসাবেন। এরপর প্রিন্ট এখানে যদি ক্লিক করেন আপনার অ্যাপ্লিকেশন প্রিন্টটি কিন্তু এখানে দেখতে পারবেন। যদি এখানে না দেখা যায় কোনো সমস্যা না, এখান থেকে সেভ অ্যাজ এ পিডিএফ আপনারা এটা সিলেক্ট করবেন। তারপর সেভ অ্যাজ এ পিডিএফ আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনার গ্যালারিতে ফাইলটা আপনারা সেভ করে নেবেন। তারপর দেখতে পারবেন যে এরকম একটা আবেদন ফর্ম আপনারা পেয়ে যাবেন। এই আবেদন ফর্মটি আপনারা প্রিন্ট করে নেবেন। এরপর আপনারা যতগুলো ডকুমেন্ট আপলোড করছেন সকল ডকুমেন্টগুলো একটা ফটোকপি করে আপনারা প্রিন্ট আপ করে আপনাদের বোর্ড অফিসে জমা দিবেন। বোর্ড অফিস থেকে কিন্তু আপনাদেরকে বলে দিবে পরবর্তীতে আপনাদের কাজ কী কী করতে হবে। আশা করি আপনারা সম্পূর্ণ তথ্য বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।